সাতটা যাহার নামে একরকম সাজা নেই বুঝতে পেরেছেন হাবিয়া দুজন যেটা হাবিয়া এটা হলো সব তলে নিচে যাহার নাম একতলা দুতালা করে সাততলা জান্নাত একতলা দুতলা করে আটতলা জান্নাত আটটা জান্নাত আটতলা সাতটা যাহার নাম সাততলা তো যেটা সব নিচের যাহার নাম ওর নাম হলো হাবিয়া হাবিয়ার মানে হল পড়া পড়তে পড়তে সহাত্তর বছর লাগবে ওর তলাতে যাইতে কত গর্ত আছে কত গাহিরা আছে আসমান থেকে যদি একটা বোল্ডার পাথর ফেলে দেওয়া হয় দু ঘন্টা চার ঘন্টা দশ ঘন্টা দুদিন চার দিন আট দিনে পৌঁছে যাবে নাকি স্পিরিটে পৌঁছে যাবে পৃথিবীতে জমিনে কিন্তু হাবিয়া দ কত গর্ত কত গর্ত কত গর্ত যাকে সহাত্তর বছর লাগবে আর তলাতে যেতে খালি বুঝতে পেরেছেন এত গর্ত ওই জাহান নামের আজাব হলো হাবিয়ার আজাব হলো হাবিয়ার মানে হলো যারা মহাপাবি খাতার নাক লোক ওরা ওই জাহান নামে যাবে হাবিয়াতে বুঝতে পেরেছেন তার ওপরে যেটা জাহান্নাম ওটার নাম হচ্ছে সাকার সাকারের ওপরে একটা জাহান্নাম আছে ওর নাম হলো শাহির সাইরের ওপরে একটা জাহান্নাম নাম আছে ওটার নাম হচ্ছে লাজা লাজার ওপরে যেটা আছে ওটা হলো হতামাত হতামাতের ওপরে যেটা জাহান্নাম নাম আছে ওটার নাম হচ্ছে এ তার ওপরে যেটা জাহান নাম আছে ওটা জাহান নামের নাম হচ্ছে ওয়ায়াল ওয়াল জাহান নামটা সব ওপরে এটা হচ্ছে উম্মাতে মোহাম্মদের জন্য যারা গোনা করার পরে পাপ করার পরে তোবা করলো না মারা গেল ওই লোকটা ওয়াল জাহান নামে যাবে আর পাওয়ার কম শাস্তি কম আজাব কম আগুনের টেম্পার কম উম্মতে মোহাম্মদ আল্লাহ তৈরি করে রেখেছে বুঝতে পেরেছেন আর যদি তোবা করে লাই মরার কালে এমনি তো তোবা করছে করতে হবে আল্লাহ রসুল প্রত্যেক দিন একশো বার ইস্তেক ভার করতেন হাদিস আল্লাহ রাসুল প্রত্যেক দিন একশো বার ইস্তেক ভার করতেন তাহলে আমাদেরকে কয়সভার করতে হবে আমরা তো আল্লাহর রাসূল আল্লাহ রাসুল তোর রহমাত কোনো গোনা ছিল না পাপ ছিল না মাসুম বাচ্চার মতন বেগোনহার নামির কোনো গোনা নাই তাহলে এক সোবার করেছেন তাহলে আমাদেরকে কয়সভার করতে হবে ভাই চিন্তা করেন তো যে তোবা করে খালি মরার কালে যদি তোবা করে মারা যায় তো জাহান নামে যাবে না বুঝতে পারলেন ওই সাতটা জাহার নামকে এভাবে তৈরি করা আছে তো জাহান্নামের নামের আজাব ভাগ করা আছে এক একটা আজাবে এক এক জাহান্নামে নামে এক এক আজাব এগুলো বর্ণনা করার সময় নাই সময় থাকলেন সাল্লা বলতাম আর জাহান নামে যে আজাব আছে শাস্তি আছে কেমন আছে আর একটু খালি শুনেলেন তাহলে বুঝতে পারবেন নাকি কতক্ষণ পর্যন্ত চালাই তো এইবার শোনেন জাহান নামে মানুষ চলে যাবে জাহান নামে যাওয়ার পরে মানুষ আরাম খুঁজবে জেলখানায় যাওয়ার পরে জেলের মধ্যে যদি আরাম খুঁজে জেলে আরাম পাবে পাবে যে ভাই ওর নাম কেন জেল হলো নামই তো জেল হাজত ওখানে আরাম পাবে না জানেন আর ওখানে জেলে যেয়ে মাস্তানি চলবে না জেলের কানুন মানতে হবে জেলের ড্রেস পিনিয়ে দেবে গলাতে একটা কড়া পরিয়ে দেবে হাতে কড়া দিবে পায়ে কড়া দিবে মাঞ্জাতে একটা কড়া দিবে যাতে হাঁটতে না পারে এখানে হাঁটবে পা পা এনে করে হাঁটবে যেরকম আমাদের পশ্চিমবাংলার সেন্ট্রাল জেল হলো বহরমপুর নাকি বিশাল জেল বহরমপুর ওই বহরমপুরের সেন্ডাল জেলে জেলের একটা ড্রেস দিয়ে দেয় আর ওই গড়া টড়া লাগিয়ে দেয় ওকে হাঁটেলে মানে যত পালাইতে না পারে জেল থেকে বুঝতে পারলেন তো এরকম সাজা দেওয়া হয় তো জাহান নামে যখন মানুষ যাবে তো জাহান নামে যে ফের আরাম খুঁজবে আল্লাহকে বলবে আল্লাহ এই জাহান নামে পড়ে আছে আল্লাহ কম পর আর যদি জাহান্নাম নাম থাকে আল্লাহ একটা দেওয়া আল্লাহ এত পারের এত কষ্টে এত আজাবে থাকতে পারে না হতামার যেটা জাহান নাম ওই জাহান নামটা খালি পরপর একটা করে পারবে না রে ভাই হোতামাতের মধ্যে মানুষ থাকতে পারবে না খালি ওর গুন্দর ওর আওয়াজে এমন জোর জোর আওয়াজ ছাড়বে গুঁদড়িবে মনে হচ্ছে যে জান বাঁচবে না সব জাহান নামীরা ভয়ে অন্য অন্য জাহান নাম ধীরে চব্বিশ ঘন্টার মধ্যে চারশো বার আল্লাহর কাছে খালি পানা চাইছে আল্লাহ তুমি ওই জাহান নামের নিকটবর্তী খালি আওয়াজে থাকতে পারবে না পড়া চিৎকার করবে মানুষ বলবে আল্লাহ আমাকে কম জাহান নামে দাও আল্লাহর সহ্য করতে পারি না দোয়া কি চট করে কবুল হবে যেরকম মানুষ দোয়া করছে পৃথিবীতে আল্লাহ আমাকে গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও পয়সা দাও এটা দাও ওইটা দাও এই দাও তারা হোড়া করলে আল্লাহ বলছে আমি দিব না তুমি ধৈর্য ধারণ কর তুমি সাবুর কর ধৈর্যের মাধ্যমে আর সলাতের মাধ্যমে আমি তোমাকে দেব তুমি তাড়া হোনা করিও না তুমি ধৈর্য ধারণ করো তোমাকে আমি দিব বেশি হাঁকা করলে দিব না ওই রকম জাহান নামে পড়াও খালি আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে না ওইখানে আল্লাহ তোমার কথা অত শুনবে না সহত্তর বছর পরে তোমার কথা শোনা হবে সহত্তর বছর তারপরে আল্লাহ করো ট্রান্সফার করেন যে জাহান নামটাতে দিবে রে ভাই ওই জায়গাটার নাম হলো গাই জায়গাটার নাম গাই ওই গায়ের মধ্যে মানে আরো আজাব বেড়ে গেল লোকটা বলবে আল্লাহ আল্লাহ তুমি আমাকে এখান থেকে ট্রান্সফার করা আল্লাহ আমি আর বরদাস্ত করতে পারি না সহ্য করতে পারি না আল্লাহ আমাকে গায়ে থেকে আল্লাহ শোনাও আগে যে এখানে ছিলাম ওখানে ভালো ছিলাম আল্লাহ তুমি আমাকে ঠান্ডা জাহান নামে দাও আল্লাহ দুনিয়াতে শুনেছি যে বরফের জাহান নামাজে আছে একটা ঠান্ডা জাহান নামে দাও আল্লাহ সত্তর বছর কানবে কান্নার পরে আল্লাহ ফেরেস্তাকে অর্ডার করবে নিয়ে যাও চামুচ ভর উঠা ওকে উঠিয়া তখন গায়ে থেকে উঠিয়া একটা জামহারির বলে জায়গা আছে জাহান্নামের নামের মধ্যে একটা ঠান্ডা জাহান্নাম নাম আছে বরফের ওই জামহারির মধ্যে যখন দেওয়া হবে দিয়ে ওই জামহারিরে যখন যাবে মানুষটাকে ফেলতে ফেলতে সেকেন্ডের মধ্যে মানুষটা বরফে শিকড়ে হয়ে আঁধড়ার মাছের মতন হয়ে একবারে শিকড়ে হয়ে যাবে একটু কি দি হবে না ভাই এত ঠান্ডা জাহান নাম যে এত ঠান্ডা তো দেখেছেন কত ঠান্ডা জাহান নাম ওইখানে যাওয়া যখন হয়ে যাবে রে ভাই ফের বলবে আল্লাহ ঠান্ডা বরদাস্ত করতে পারি না আল্লাহ আমাকে এখান থেকে টেনে করো আল্লাহ তুমি আমাকে গরম জান নামে দাও আর ঠান্ডা বরদাস্ত হয় না পুষ মাসে যখন ঠান্ডা হয় ভাই তখন দোয়া করে লোক বলে আল্লাহ গরম কাল ভালো ঠান্ডা ভাল লাগে না নাকি এখন গরম লাগছে বলে ঠান্ডাই ভালো ছিল কাপড় ধরে গায়ে দিয়েছিলাম ঘুরছিলাম বেড়া ঠান্ডাটাই ভালো ছিল নাকি বর্ষা দাও আল্লাহ যখন বর্ষা শুরু হয়ে যাচ্ছে পানি শুরু হয়ে গেল বলছে আল্লাহ পানি আর ভালো লাগে না ভিত ভিত রাস্তাঘাট মানে সব কাদা কাদা হয়ে গেল ভালো লাগে না আল্লাহ খরা দিয়ে দাও খরা যখন হয়ে গেল ধুলা উঠছে হা বলছে আল্লাহ আর বরদাস্ত হয় আল্লাহ ফের বৃষ্টি দাও মানে মানুষ আল্লাহকে ডাকবেই আল্লাহ মানুষকে ডাকাবেই আপনি আল্লাহর কাছে ম্যাগ পানি তাও আল্লাহকে বলেন আল্লাহর পানি দিও না আল্লাহর পানি দিন অনেক পানি আল্লাহ দিও না আল্লাহ আল্লাহ একটা তুমি ঠান্ডা দাও এটাও ইবাদত আল্লাহ ঠান্ডা দিও না আল্লাহ তুমি মাফ করো আর ঠান্ডা না বরদাস করতে পারি না আল্লাহ এটাও ইবাদত আল্লাহকে যেটাই বলবেন ওটাই এবাদত আল্লাহ বলছে তোমরা আমি যেটা দিব তোমরা আমার কাছে পানা চাইতেই হবে ঠান্ডার সময় গরম চাইতে হবে গরমের সময় ঠান্ডা চাইতে হবে তো ঠান্ডা জাহান্নামে নামে যখন চলে যাবে বরদাস্ত হবে না বলবে আল্লাহ গরমে দাও আবার ওকে করবে কে ওই গরম মানে ঠান্ডা জাম থেকে বের করে ওকে আর একটা জাহান নামে দিবে ওইটার নাম হচ্ছে জুব্বুলে হজম জুব্বুলে হুজুম একটা জাগার নাম জাহান নামের মধ্যে একটা কূপ আছে কুয়া আছে রে ভাই আগুনের কূপ আগুনের কূপ আছে কুয়া আছে ওইখানে আগুনের চুহাত্তর হাজার খালি মানে পাহাড় আছে চুহাত্তর হাজার খালি আগুনের পাহাড় আছে পাহাড়গুলোর নাম হচ্ছে সাউদ পাহাড় ওই যুব বলে হুজুমের আগুনগুলো। একবারে কালো আন্ধার ঘুট ঘুটে কালো কুচকুচে পুরা মোবিলের মতো আগুন তো তেজ করা হয়েছে এক বছর আগুনকে জাল দিয়ে সাদা আগুনকে লাল করা হয়েছে লাল আগুনকে জাল দিয়ে হলুদ করা হয়েছে আর এক হাজার বছর জাল দিয়া আগুনকে কালো কুচকুচা করা হয়েছে তিন হাজার বছর পর্যন্ত জাল দিয়া আগুনকে খালি গরম করা হয়েছে জাহান নামের যেটা দারোগা নাম হচ্ছে হাজরাতে মালিক আলাই ইসাল্লাম মালিক আলাই ইসাল্লাম সাতটা জাহান্নামে নামে উনিশটা দারোগা রে ভাই উনিশটা দারোগাকে বলা হয় জামানিয়া হাল ইয়া দেয়া দিয়া সানাদ উজওয়ানিয়া ওরাকে জামানিয়া ওয়ালা হয় ওই মালেক Али সাল্লাম জাহান্নামের যেটা কামান্ডার হেড মালেক ও আগুনের আজাব ক্যা बढ़िया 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 রায়গা ফের হই আছে ওর জীবনে কোনোদিন মুখে হাসি বের হইনি খালি আজব কে বানিয়ে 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 আগুনকে তেজ করা তিন হাজার বছর পর্যন্ত খালি জাল দিয়ে ছেড়ে ভাই জাল দিয়ে দা চোখা করে আদার ঘুট ঘুটা হয়ে গেছে আদার কুচকুচে ওই আগুনে যখন জুবুলে হুজুমে মানুষটাকে দিয়ে দেওয়া হবে চোখে লোক ভরা দিলে দেখতে পাওয়া যাবে না এত কালো আগুন ওই কালো আগুনকে দেখা বাকি জাহান নামের আগুন গাল আল্লাহর কাছে পানা যায় ছাল্লা ওই কালো আগুনের আমাদের ওর নিকটবর্তী করিও না সাদা হলদ সাদা হলুদ লাল আগুন যদি ওই আগুনের কাছে যায় সবকে গপ করে গিলে নেবে কোনো পাওয়ার থাকবে না কোনো কাজ দিবে না কালো আন্ধার ঘুট ঘুটে আগুনের এত পাওয়ার তো ওই জাহান নামে যখন দিয়ে দেওয়া হবে মানুষকে তখন মারতে মারতে পিটতে পিটতে সাউথ পাহাড়ের উপরে চড়া হবে লক কি খালি চাড়া চাড় লাগাবে ভুক আর পায়ে জিঞ্জির গলাতে জিঞ্জির হাতে জিঞ্জির জোরে হাঁটতে পারবে না পাহাড়ে চড়তে পারবে না ফেরেস্তারা চলেইছে ছে দিয়া চাবুক একেবারে চড়া চাড় জানের কল বলে তো হাও করে চড়ছে এইবার বলবে ভাই জাহান নামে তো পড়ছি পড়ছি রে ভাই অন্তত চাবুক মারাটা একটু বন্ধ করো দুই এক মিনিট খালি দম নিতে দাও ভাই একটু খালি রেস্ট নিতে দাও দম নিতে দাও ফেরেস্তারা তখন বলবে আলম ইয়াত কম রসলম মেন কম ইয়াতলো না আলেই কম আয়াত রব্বে কম তোমাদের কাছে গিয়ে কোনো নাবি যায়নি রাসোল যায়নি তোমাদের কাছে আলা মুল যায়নি কোনো মূল মাওলানা যায়নি তোমাদেরকে কি বলেনি জাহান নামের কথা বলেনি আগুনের কথা বলেনি বলবে ভাই বলেছিল মাওলানার আমাদেরকে বুঝাল ছিল কোরআন পড়ে পড়ে হাদিস পড়ে পড়ে বুঝাল ছিল কিন্তু আমরা বুঝিনি নামাজ পড়েনি রোজা রাখেনি হজ করেনি জাকাত দিনে সাদকা করিনি দান খায়রাত করিনি তাসবে জিকির করিনি ভালো কাজ করিনি বলবে যখন করনি তো এখন কেনা হাত পাথর চড় কেনে দম নিতে চাইছো তোমাদেরকে দম দমে খালি চাড়া চাড় দিয়ে চলে যাবে ভাইরা